আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর কি, ভিডিওটা অনেক ভালো হয়েছে, সবাই দেখবেন, মজাও পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগতম। সকাল সকালে বাসা থেকে বেরোয় গেলাম। আর বাসা থেকে বেরোনোর কারণ হলো কাজ করছিলাম, কালকে আপনারা দেখছিলেন, তো সেই কাজটা করার জন্য মূলত আবার বাসা থেকে বেরোলাম। তো বাসা থেকে বেরোনোর পরে ইউনিয়ন পরিষদ আসার পরে প্রচন্ড পরিমাণ বাতাস, মানে এত পরিমাণ বাতাস হচ্ছে তা বলার বাইরে। তো তারপর চলে গেলাম কাজের সাইড, আর অলরেডি ওখানে যে কাজ শুরু করে দিয়েছি। তো কালকে সেন দেখছেন যে পুরো পোছাপুছি আমরা মানে কাটাকাটি সব শেষ করে ফেলেছি, আর আজকে সেন মূলত তারগুলা ভরে দেবো। তো সেই তারগুলাই মূলত আমরা ভরতেছিলাম। তো আমাদের কাজ এখান থেকে শেষ হয়ে গেছে। তো অনেকটা সময় ধরে আগে কাজ করলাম, তো এখন চলে যাবো বাসার দিকে। তো অলরেডি এখান থেকে কাজ শেষ করে চলে যাচ্ছে এখন ইউনিয়ন পরিষদ। আর এখানে যাওয়ার পরে দেখি যে এখানে সবাই বসে আছে, ফরিদ আছে, ইমরান আছে, তারপরে জিহাদ ভাইও আছে, নাইম আছে। তো এদের সাথে কিছু সময় আড্ডা দিলাম। আর কিছুক্ষণ পর আমরা একটা সলম পারলাম, তো এটাও আমরা খাবো বলে আর কি পারলাম। তো এটাও আমরা এখন সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো বাসায়, কারণ আজকে জুম্মার দিন নামাজ পড়তে হবে। তো এই দেখেন আমরা সবাই এখন এই সলম খাচ্ছিলাম, আর এখন খেয়ে এখন সে চলে যাবো বাসার দিকে। আর জুম্মার দিন জুম্মার নামাজও পড়তে হবে, এই জন্য মূলত আমরা ওখান থেকে সলম খেয়ে আমি মনির আর ফরিদের জন্য বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো বাসায় আসার পরে অলরেডি গোসল টোসল করে ফিরে এসে আবারও বেরিয়ে গেলাম আর মসজিদের দিকে যাচ্ছিলাম। এখন নামাজ পড়তে হবে, কারণ আজকে শুক্রবার। তো অলরেডি চলে আসলাম। আর আসার পরে দেখেন একটা ছাদে উঠলাম, প্রচন্ড পরিমাণ বাতাস, মানে এত পরিমাণ বাতাস হচ্ছে তা বলার বাইরে, মনে হচ্ছে ঝড় হচ্ছে, এত পরিমাণ বাতাস। তো আমরা এখানে উঠলাম, এখানে উঠে কিছু ছবি তুললাম, ভিডিও করতেছিলাম। আর এখনো জামাতের একটু সময় আছে, তো এই কারণে মূলত আমরা এখানে আসছিলাম। অনেক বাতাস, আর এই কারণে এসে আমরা ভিডিও এখানে করতেছিলাম। তো এখানে আমরা অনেকটা সময় ধরে ভিডিও করলাম, ফটো তুললাম। তো এত পরিমাণ বাতাস কি বলবো, আসলে ভিডিওতে দেখা না গেলেও প্রচন্ড পরিমাণ বাতাস হচ্ছিল। তো তারপর আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। আর নামাজ শেষ করার পরে দেখেন আমাদেরকে জিলাপি দিল, তো আমরা সেই জিলাপি খাচ্ছিলাম। প্রথম একবার জিলাপি দিল, আমরা সেইগুলো মূলত খাচ্ছিলাম। সেইগুলো খাইতে খাইতে দেখি সবার জিলাপি দেওয়া শেষ হয়ে গেছে, আরো জিলাপি বেঁচে ছিল। তো আমরা আবার গিয়ে সেই জিলাপি আনলাম, জিলাপি নিয়ে তারপর চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আবারও বেরিয়ে গেলাম। আর আমি আর ফরিদ মূলত বেরোয় চলে যাচ্ছি এখন ইউনিয়ন পরিষদ। তো এখনো প্রচন্ড পরিমাণ বাতাস, আজকে দিন ভরে প্রচন্ড পরিমাণ বাতাস হচ্ছে। চলে আসলাম ইউনিয়ন পরিষদ। আর এখানে দেখেন সবাই আছে। তো আমাদের প্ল্যান ছিল আজকে আমরা একটা বিরিয়ানির পিকনিক করব, মানে বিরিয়ানি রান্না করব। সেটা করার জন্য মূলত বাজার করতে হবে, সেই বাজারে আমরা যাচ্ছিলাম। তো এই দেখেন সবাই মূলত আমরা গাড়িতে উঠে গেছি। আর দেখেন কিছু সময় যাওয়ার পরেই প্রচন্ড পরিমাণ বৃষ্টি শুরু হলো। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমার ক্যামেরাতে পুরো পানিতে ভরে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এরই ভিতরে আমরা গাড়ি চালাই মূলত বাজার করতে যাচ্ছিলাম। প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টি হওয়ার কারণে ক্যামেরা ঢেকে গেছে, আমাদেরকে দেখাই যাচ্ছে। তো তারপর আমরা এক জায়গায় দাঁড়ালাম, আর এখানে দাঁড়ানোর পরে আবার বৃষ্টি থেমে গেল, আবারও রওনা দিলাম।
অলরেডি চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে দেখেন আমাদের বাজার করা পুরো কমপ্লিট। আর এই হলো আমাদের সেই মুরব্বী কাকু, তার স্টেডিয়াম দেখেন এখনো ফাঁকা রয়েছে। আর সেই ফাঁকা স্টেডিয়াম নিয়ে এখন বাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি আর কি ভিডিও করে সেগুলো আর কি হাসতেছিলাম দেখে। তো তারপর দেখেন চলে আসলাম ভিজে পড়ে আবারও ইউনিয়ন পরিষদে। দেখেন কি পরিমাণ আমরা ভিজে গেছি, মানে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল আসার সময়, সবাই মূলত ভিজে গেছে। এরই মাঝে আর কি মজা করতে করতে আমরা চলে এসেছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিকনিক করতেছি। তো পিকনিক করার মাঝে এই যে ব্যালেন্ডার দিয়ে আসতেছে, এই সিয়াম ব্যালেন্ডার ঠিক করতেছে একটা। ভিডিও বন্ধ কর।
আমাদের রান্না করা সব কার্যকর শুরু হয়ে গেছে। আর এই দেখেন রান্না চলতেছে। আর আমাদের মুরব্বী দেখেন কি নাগল পায় না বলে এই দেখেন টুল একটা পাততালে নিয়ে এসে রান্না করতেছিল। তো ভালোই একটি মজা করলাম আজকে। আর অনেকটা সময় ধরে আর কি রান্না বাড়া করা হলো, অনেক মজা করলাম। আর এখন শুনে আমরা খাবো বলে বসে আছি, কখন আসবে আমাদের সেই বিরিয়ানি। তো অলরেডি দেখেন আমাদের বিরিয়ানি চলে এসেছে। আর অসাধারণ একটা স্বাদ হয়েছিল, মানে অসুন্দর, মানে অসম্ভব ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল আমার কাছে। তো এই দেখেন আমরা সবাই মিলে আর কি এখানে খাচ্ছিলাম। তো এখানে অনেকটা সময় ধরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।